ময়দার এই niramish recipe টা একবার বানিয়ে খেলে মন ভরবে না, বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে, খেতেও কিন্তু দারুণ লাগে। এত সুন্দর একটা niramish recipe, খুব সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা recipe হয় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন বন্ধুরা, দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা যে ময়দার recipe. নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আজকে একটা একদম সম্পূর্ণ niramish ময়দার recipe, শুধুমাত্র ময়দা দিয়ে একটা সুন্দর niramish recipe বানিয়ে দেখাবো। তো চলুন, তার আগে আমি এই recipe র জন্য একটা ভাজা মশলা আমি তৈরি করে নিচ্ছি। নিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর নিচ্ছি গোটা ধনে। এগুলোকে প্রথমে একটু হালকা করে গরম করে নেব। আর এই ভাজা মশলাটা কিন্তু এই রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। আমি যা যা মশলাগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু আপনারা এই রান্নাতে ব্যবহার করবেন, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। এবার হালকা একটু ভাজা হয়ে গেছে এগুলো, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি আর হাফ চামচ জিরে। সব কিছুকে খুব ভালো করে ভেজে নেবো, একদম লালচে লালচে করে ভাজবো না, হালকা একটু লালচে কালার ধরলেই কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজলে তখন হালকা তিতকুড়ি ভাব এসে যাবে মশলাটা, তখন খেতে ভালো লাগবে না। এর মশলাটা কিন্তু আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, যে কোনো niramish রান্না দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নেব। এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি থেকে একটু কম। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য লবণ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আপনারা হলুদ লঙ্কাটা বাদ দিয়েও কিন্তু করতে পারেন। হলুদ আর লঙ্কাটা দিলে ময়দাটা যখন রান্নাটা হবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আর ময়দার কালারটাও খুব সুন্দর আসবে। সেই জন্য আমি একটু হালকা লঙ্কা আর হলুদের গুঁড়োটা মিশিয়ে দিয়েছি। সব শুকনো উপকরণকে ভালো করে প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো, একদম পাতলা না, একদম শক্ত না। ডোটা আমি কেমন বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ময়দার এই niramish recipe টা কিন্তু ইস্কন মন্দিরের বিখ্যাত recipe, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে রেডি করতে হবে, একবারে কিন্তু জল দেওয়া যাবে না। দেখুন এইরকম শক্ত আর এরকম একটা ডো তৈরি করে নিতে হবে চেটচেটে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি শক্ত না, এরকমই একটা ডো তৈরি করে নিয়েছি আমি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়ন হিসাবে জিরে আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে আমি ভেঙে দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি হিং থাকে সেটাও একটু এখানে দিতে পারেন, তাহলে আরও রান্নার স্বাদটা বেড়ে যাবে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু হলুদ দিচ্ছি। আদাটা দেওয়ার পর তেলটা গায়ে ছিটকে এসে পড়ে, সেই জন্য একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর আদা দেওয়ার পর তেলটা ছিটকে গায়ে পড়বে না। দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটাটাকে দিয়ে খুব ভালো করে কষে নেবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদাটাকে ততক্ষণ আমি কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একদম ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। টমেটোটাকে দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে দিয়ে আবারও আমি এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা হালকা হালকা গলে গেছে দেখুন।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কাটাকে দিয়ে আমি হালকা মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখানে জিরে ধনে বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি ওটা গুঁড়ো মশলা হিসাবে ব্যবহার করছি ভাজা মশলা, সেই জন্য এখানে আমি কিছুই দিলাম না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। মশলাটা খুব ভালো মতো কষানোর পর দিতে হবে জলটা। মশলাটা কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। যেহেতু niramish ranna, একটু চিনি দিলে খেতে ভালো লাগে, সেই জন্য হালকা একটু মিষ্টি দিলাম। দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। আর এখানে ঝোলটা আপনারা যেমন খেতে চাইবেন সেইভাবে কিন্তু জলটা দেবেন। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এই ময়দা থেকে ছোট ছোট বড়ার আকারে নিয়ে এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। এক এক করে সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এক এক করে সবগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। একটু ফাঁক রেখে দিতে হবে, নাহলে একে অপরের গায়ে লেগে যাবে। একটু ফাঁক রেখে রেখে দিলে তাহলে কিন্তু কেউ কারো গায়ে লেগে যাবে না। কিছু সময় পর সুন্দরভাবে ভেসে উঠবে উপরে। দেখুন এভাবে করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর ময়দার এই রেসিপিটা সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। শুধুমাত্র ময়দা দিয়ে যে সত্যি এত সুন্দর recipe হয়, না দেখলে কিন্তু বিশ্বাস যাবে না বন্ধুরা। দেখুন আমি পাঁচ মিনিট পর এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সবগুলো সুন্দর উপরে ভেসে উঠেছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, পাঁচ মিনিট অপেক্ষা করবেন। পাঁচ মিনিট পর খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দেবেন, সুন্দর ভেসে উঠবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম ঘি। niramish রান্নায় ঘি দিলে সত্যি খেতে ভালো লাগে। এবার যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এক চামচ এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু রান্নার গন্ধ বেরোচ্ছে। এটাকে দিয়ে বেশি সময় কিন্তু ফোটানোর দরকার নেই। ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে দেখাচ্ছি আমি কেমন হয়েছে আপনাদের। একটু ঝোল থাকতে থাকতে নামিয়ে নেবেন। রান্নার কিছু সময় পর এই ঝোলটাকে ওরা টেনে নেবে। দেখুন কত সুন্দর লাগছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা niramish ময়দার recipe. দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন recipe নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।